পাউরুটি দিয়ে এত মজার একটা রেসিপি, এটা যদি আপনি আপনার বাসার লোকজনের করে খাওয়ান তাহলে আপনার জন্য তারা একদম ফিদা হয়ে যাবে। এই রেসিপিটা আপনি যাকে খাওয়াবেন সে একদম আপনার প্রশংসা করতে করতে মুখে ফেনা উঠিয়ে ফেলবে, এমনকি আপনার কাছে বারবার খেতে চাইবে। এটা এমনই মজার একটি রেসিপি, এটা খুব সহজে, খুব সহজ উপায়ে আপনি আপনার বাসার লোকজনকে খাওয়াতে পারেন, নিজে খেতে পারেন। তার জন্য যেটা করতে হবে, আপনাকে টুক করে দোকানে যেতে হবে, দোকানে গিয়ে টুক করে অর্ডার দিতে হবে, আর সাথে কিন্তু টাকা নিয়ে যেতে হবে। আর যদি টাকা না থাকে তাহলে আমার মতো কার্ড নিয়ে যেতে হবে, কার্ড দিয়ে টুক করে আপনি টাকা পে করে এই সুন্দর খাবারটি কিনে নেবেন। এটা খুবই মজার একটি খাবার। অন্য সময় আমি কেক কিনি, আজ আমি এটা কিনছি। এটা হচ্ছে ব্রেড কাম পুডিং, এটার দাম খুবই কম, 320 টাকা। আর যারা অনেক গুণবতী, মানে আমার মতো অকাম্যের ঢেকি না, তারা বাসায় বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্রেড কাম পুডিং, নিচে হচ্ছে পুডিং দেওয়া আর উপরে পাউরুটি ভেজে দেওয়া। খুব সহজ, আপনি যেভাবে পুডিং বানান সেভাবে পুডিং বানিয়ে নেবেন, তারপর পাউরুটি ভেজে নেবেন, ভেজে পুডিংয়ের উপর দিয়ে দিবেন, তারপর তার উপরে বাদাম এবং চেরি ফল দিবেন, খেজুর চাইলে খেজুরও দিতে পারেন। তো হয়ে গেল ঝটপট রেসিপি। আমি আসলে বানাইতে পারি কিন্তু আমার সময় নাই, আমি কুড়া টাইপের মানুষ, এই জন্য আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আপনি চাইলে আপনি বাসায় বানিয়ে এভাবে খাওয়াতে পারেন আপনার প্রিয় মানুষকে, প্রিয়জনকে, এবং তাদেরকে খুব সুন্দর একটা সারপ্রাইজ দিতে পারেন, সুন্দর একটা খাবার তাদের সামনে পরিবেশন করতে পারেন খুব সহজে। এটা আমার বাচ্চা খাওয়ার জন্য হা হয়ে আছে, কিন্তু তাকে তো দিব না, কারণ এটার মধ্যে সুগার আছে, সে অলরেডি ধরে টানাটানি করছে। উপরে যে চেরি আছে আর বাদাম আছে, এটাই আমি আমার বাচ্চাকে দিব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটি জানাবেন সবাই কমেন্ট করে।